আজ আরও একটা স্বপ্ন পূরণ করলাম আমরা। ganesh Puja প্রত্যেক বছরই আমাদের বাড়িতে হয়ে থাকে, তবে আমার ইচ্ছে ছিল গনু দাদাকে নিজে কোলে করে বাড়ি নিয়ে আসবো। তাই গণেশ পুজোর আগের দিন চলে গেলাম দোকানে গনু দাদাকে পছন্দ করে আনার জন্য। নিজেদের পছন্দ মতো একটা গনু দাদা নিয়েও আসলাম। সম্পূর্ণ রাস্তাটা গনু দাদা আমার কোলে চড়েই এসছে।
গণপতি বাপ্পা
এরপর আমি আর রাহুল বাড়িতে গনু দাদাকে প্রবেশ করালাম।
গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি বাপ্পা মঙ্গল মূর্তি মোরিয়া।
আগের দিন বলে বাড়িতে তেমন কোনো অতিথি ছিল না। মা, আমি, বাবা আর রাহুল, আমরা চারজনই ছিলাম। গনু দাদাকে বাড়িতে আনার পর গনু দাদাকে যে জায়গায় বসানো হবে সেই জায়গাটার সাজসজ্জা করতে শুরু করলাম। গনু দাদাকেও একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। আজকে রাতের মতো এখানেই কাজ আমাদের শেষ করলাম। পরদিন সকাল সকাল শুরু হলো পুজোর প্রস্তুতি। আগে থেকে এনে রাখা ফুলের মালা গাঁথতে বসলো আমার আরেক মা। কলা, ফল, সমস্ত সরঞ্জাম আস্তে আস্তে এক জায়গায় করা হলো। যদিও ঠাকুরমশাই বেশ অনেকটা পরেই আসার টাইম দিয়েছিলেন, তাও আমাদের প্রস্তুতি কিন্তু চলতে থাকলো। আমি ছিলাম রান্নার দায়িত্বে। ঘরোয়া রান্না, ঘরোয়া কিছু লোকজনকে নিয়ে আমাদের এই অনুষ্ঠান। আজকের মেনুতে ছিল খিচুড়ি, আলুর দম, চাটনি, পাঁপড়, আর তার সাথে ছিল মিষ্টি। এই সম্পূর্ণ রান্নাটাই আমি করেছি। এদিকে পুজোর কিন্তু বেশ তোড়জোড় শুরু হয়ে গিয়েছিল। আমার রান্নাও আস্তে আস্তে এগোতে থাকলো। ভোগ হিসেবে আমাদের যদিও এই খিচুড়ি প্রসাদ দেওয়া হয়নি, খিচুড়ি প্রসাদ ছিল শুধুমাত্র অতিথিদের জন্য। আলুর দম হয়ে আসলে আমি খিচুড়ি চাপিয়ে দিলাম। বেশ অনেকজনই অতিথি ছিল, তাই অনেকজনের জন্যই রান্না করতে হয়েছে। রাহুলও বাড়ির ছেলে, তাই বাড়ির যে সমস্ত কাজে ওর হাত লাগাতে হবে সেগুলো করতে শুরু করলো। এর ফাঁকে ও অবশ্য আমাকে শাড়ির কুচিটাও ধরে দিল। আমিও স্নান টান করে রেডি হয়ে গেলাম। এই দিন আমাদের বাড়িতে শুধু গনু দাদার পুজোই হয় না, হয় যজ্ঞও। গনু দাদার সাথে অবশ্য লক্ষ্মী দেবীরও আরাধনা করা হয় আজকের দিনে, কারণ আমার বাবার ব্যবসা, সেই ব্যবসাকে উদ্দেশ্য করেই এই দিন পুজো করা হয়। ইতিমধ্যেই সমস্ত কাজকর্ম আমাদের সারা হয়ে গিয়েছে। পুরুত মশাইও আসবে আসবেই করছিলেন। ফোন করে ওনার থেকে খবর নেওয়া হলো, উনি বললেন আমি অলমোস্ট চলেই এসেছি। তাই শেষ মুহূর্তের কিছু কাজ যেমন ফল কাটা, মিষ্টি সাজানো, এগুলো চলছিল। এর মধ্যে অতিথিরাও আসতে শুরু করলো। ওদিকে আমার খিচুড়িও প্রায় হয়ে গেছে। এরপর আমি একটু ঝাড়া হাত পা হয়ে কিছু পুজোর কাজে হাত লাগালাম, যেগুলো প্রত্যেক বছর আমারই দায়িত্ব থাকে, যেমন বাইরের দ্বার ঘট লাগানো, ঘটে স্বস্তিক আঁকা, এই সমস্ত আর কি। ছোট থেকেই এই কাজগুলো আমারই দায়িত্ব।
এখন অবশ্য রাহুল আসায় কিছু কিছু কাজ ওর দায়িত্বও হয়ে উঠেছে। আমাদের গনু দাদাকে কেমন লাগছে জানাতে কিন্তু একদম ভুলবেন না। এখানে নৈবেদ্য সাজানো চলছিল, এর মধ্যেই ঠাকুরমশাই চলে আসলেন। ওনার পা ধুয়ে ওনাকে আমরা ঘরের ভেতরে ডেকে নিলাম। উনি কিন্তু সঙ্গে করে নারায়ণ শিলাও এনেছিলেন। এরপর পুজোর প্রস্তুতি শুরু হলো, মানে উনি নিজের মতো করে কিছুটা গুছিয়ে নিলেন। এই ঠাকুরমশাই আমাদের বাড়িতে এইবার প্রথম পুজো করছেন।
অমৃতে নামনাদেবী বায়ুনাধীনাম ওম শুভে পতাপস্রাম পদ্মভ্যং গঙ্গে নমস্তুতে।
তবে পুজোটা এত নিষ্ঠা ভরে হয়েছে, আমরা সবাই প্রচণ্ড খুশি হয়েছি, প্রচণ্ড ভালো লেগেছে আমাদের ওনার পুজো। আস্তে আস্তে পুজোর সমস্ত কিছু হলো। প্রথমে গণেশ পুজো হলো, তারপর হলো অঞ্জলি। এখানে সবাই এসে বসেছে,
ওম গন্ধপুষ্পে ওম এতদ্ভো গন্ধায়
সবাই মন দিয়ে পুজো দেখছে। এবার একটু দেরি করে পুজো হওয়ায় আমার যে সুবিধাটা হয়েছে, প্রত্যেকবার আমাকে রান্নাঘরেই বেশি সময় কাটাতে হয়, পুজোতে তেমনভাবে বসতে পারি না।
ফট।
তবে এবার পুজো শুরু হওয়ার আগেই আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গিয়েছিল। একবার অবশ্য কালো চাও যারা উপসী ছিল না তাদেরকে দিয়ে দিলাম। এরপর এই যে এখানে পঞ্চপ্রদীপের তাপ দিচ্ছিলাম সম্পূর্ণ বাড়িতে এবং বাড়ির অতিথিদের। এই কাজটা অবশ্য প্রত্যেক বছর মা করে, কিন্তু এবার মা বলল আমাকে করতে। এই যে মা আমাকে তাপ দিয়ে দিচ্ছে, শুধু আমাকে নয়, মা আমার ছেলেকেও তাপ দিয়ে দিচ্ছে। এরপর আমরা অঞ্জলিতে বসলাম, ফুল বেলপাতা হাতে নিয়ে মনস্কামনা করলাম। এরপর শুরু হলো যজ্ঞের প্রস্তুতি। এর মাঝখানে অবশ্য ঠাকুরমশাইকে একবার চা পান করানো হয়েছিল। এই সম্পূর্ণ পুজোটা হতে প্রায় 3 থেকে 4 ঘন্টা লেগে গিয়েছে। তাই মাঝখানে যদি একবার ব্রেক না নেওয়া হয় তাহলে কিন্তু খুব মুশকিল। মা ঠাকুমাদের কাছে শুনেছি যজ্ঞের সময় নাকি সমস্ত ভগবানরা যজ্ঞের আশেপাশেই থাকেন। সেই মতো আমরাও মাথায় কাপড় দিয়ে যজ্ঞের সামনে বসলাম, মন দিয়ে মনস্কামনা করতে শুরু করলাম।
ওম বিষ্ণুরাম তৎসাৎ নারায়ণ দেব সদ্বা আরব্যায়নগোত্রস্য
সবাই যজ্ঞের সামনে এসে বসলো, নিষ্ঠার সাথে পুজো সম্পন্ন করছিল। তবে সত্যি বলতে কি, আজ যা গরম পড়েছিল, যজ্ঞের সময় তো আর ফ্যান বা এসি চালানো যায় না, প্রচণ্ড গরম লাগছিল। সবাই মাঝে মাঝে টুকটুক করে উঠে গিয়ে এদিক ওদিক হাওয়া খাচ্ছিল। আমরা অবশ্য উঠতে পারিনি, যেহেতু আমাদের বাড়িতেই পুজো ছিল, কিন্তু প্রচণ্ড গরম লেগেছে, এটা কিন্তু একেবারেই সত্যি কথা। তবে পুরোহিত মশাই ধৈর্য ধরে সম্পূর্ণ পুজোটা সম্পন্ন করলেন। এবার আমাদের যজ্ঞের আগুন অনেক দূর পর্যন্ত উঠেছিল। শোনা কথা যে যজ্ঞের আগুন যত ওপর পর্যন্ত উঠবে ততই নাকি ভালো। যজ্ঞ প্রায় শেষের পর্যায়ে। এর মাঝখানে অবশ্য কিছু গেস্টকে আমরা খেতে বসিয়ে দিয়েছিলাম, কারণ অনেকটা সময় হয়ে গিয়েছিল, অনেক দেরিও হয়ে গিয়েছিল, প্রায় 2টো ক্রস করে গেছিল।
স্বাহা ওম স্বাহা ও অগ্নিমূর্ধা দিব্যা সুগতপতে বয়ং অপাং স্বাহা।
আমরা যারা অঞ্জলি দিয়েছি উপসী ছিলাম তারা তো খেতে পারিনি, তবে যারা গেস্ট ছিলেন তাদেরকে আমরা খেতে বসিয়েছিলাম।
ও।
এরপর যজ্ঞ সম্পন্ন হলো। প্রসাদ বিতরণীর সময় আমি কিন্তু আমার পছন্দের প্রসাদ মানে সিন্নি নিয়ে বসে গেলাম আগে ভাগেই।
পুজো শেষ, ফাইনালি আমার প্রিয় খাবার সিন্নি।
এখানে চাল কলা মাখা হচ্ছিল, সিন্নি দেওয়া হচ্ছিল। আমি যেহেতু বাড়িতে মোটামুটি ছোটই, তাই আমি আগে সিন্নিটা খেয়ে নিয়েছি। এতক্ষণ উপোস করে থাকার অভ্যেস অবশ্য আমার কোনো সময়ই নেই। এরপর আস্তে আস্তে আমরা সবাই খাবার দাবার খেয়ে নিলাম। যাই হোক, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর আমার গনু দাদাকে কেমন লাগলো আপনাদের?